পুজোর শপিং করতে যাচ্ছি। পুজোর শপিং অ্যাকচুয়ালি না, কুমোরটুলির কাজ হয়নি, সেটা করতে যাচ্ছি কুমোরটুলি গিরিশ পার্কের ওইদিকে। চলে এসেছি নতুন বাজার। আর নতুন বাজারে মাটির জিনিসপত্র কেনার আছে, মানে মাটির জিনিসপত্র মানে মাটির ঘর। তো চলো মাটির দোকানটা দেখাচ্ছি তোমাদের, যেখান থেকে দাঁড় ঘর যায়, মানে বড় যে ঘরটা হয় বাড়িতে বাইরে যে বসানো হয় দাঁড় ঘর। তাছাড়া সন্ধি পুজোর সময় যে মাটির নতুন থালা বাটি ইউজ করা হয় আর যেটা মায়ের ভোগ হয় সেইটা যায়। এটা হলো নতুন বাজারের ভিতরের বাজারটা, মানে এখানে ঢুকতেই দশকর্মার দোকান। নতুন বাজার থেকে কিন্তু প্রচুর মানুষ বাজার করে, বাট আমার দশকর্মা দোকান বড় বাজারে, মানে আমি এখান থেকে বাজার করি না। এখানের একটা জিনিস কিন্তু খুব ভালো লাগে, এখানে পরপর সব দোকান, মানে কেউ যদি চাও একবারে বাজার করে নিয়ে যেতে যাবে তো এখান থেকে কিন্তু করতেই পারো। মাটির জিনিসের দোকানটা যাচ্ছি, বাট দোকানটা চিনতে পারছি না কোন দিকটা। অ্যাকচুয়ালি যেহেতু বছরে একবারই আসা হয়, জন্য দোকানটা চিনতে একটু চাপ হয়ে যায়।
মনে হয় এই দোকানটা। হ্যাঁ,
এইটা মেবি নয়, ও এই দোকানটা।
আরে কাকা খবর কি?
বলো।
এই হলো আমার সেই দোকানটা। আর এই দেখো রং করছে, এগুলোই এর উপরেই ডিজাইন হবে। আর এইদিকে নিয়ে আমার হাঁড়িটা নামাচ্ছে। এখান থেকেই কিন্তু আমি প্রত্যেক বছর মাটির জিনিসপত্র কিনি। আর দেখো পরপর তোমরা এসে কিনতেই পারো নতুন বাজারের ভিতরে দোকানটা, এবং দামটাও ঠিকঠাক অন্যান্য জায়গা থেকে।
হ্যাঁ
দাম তো করতে হবে। কোনটা কত? মানে এই মালগুলো কত, এটা কত,
হ্যাঁ সেটাই তো বলো না, কোনটা? এটা এটা পাঁচ টাকা করে একই দাম।
এটা?
এটা কম কম আছে না, ওই ওইটা পাঁচ টাকা, ওইটা চার টাকা, ওইটা পাঁচ টাকা, ওইটা চার টাকা, ওইটা পাঁচ, পাঁচটা চার, এটা চার, আর এটা পাঁচ, ওইটা পাঁচ, তিন টাকা করে এটা হয়েছে।
এগুলো তো সব দু তিন টাকা করেছিল।
এখন দু দু টাকা করে এই সাদা ভাঁড় হয়েছে, এই সাদা ভাঁড় হয়েছে দু টাকা করে।
ওই ওই যে খুরি দিয়ে, খুরি দেওয়া,
এইটা দু টাকা দাম,
ওই যে দু টাকা,
এই মালগুলো কত?
চার টাকা।
চার টাকা
আমার কিন্তু এখানটা গোল্ডেন বর্ডার করে দিতে হবে।
রং করা আছে তো, সেসব রং করা আছে, সে আছে দোকানে।
কোথায় দেখো, একটা দেখো, শুধু গোল্ডেন হলেই হবে আমার,
গোল্ডেন কেন, রং করা আছে।
কালার না। আচ্ছা,
রং করা আছে। হুম,
রং ছাড়াগুলো কত?
রং ছাড়া চার টাকা, এটা পাঁচ টাকা,
মানে এটা এটা চার টাকা,
এটা পাঁচ টাকা।
কত? ও দশটা বাড়ি দশ রকম হবে, হবেই না।
দশ রকম হবেই, একরকম হবে না? ও
তার কারণ হচ্ছে যদি ডাইসে তৈরি হয় একরকম হয়, যখন
হুম,
পঞ্চান্ন টাকা করে দিয়ে দেবে।
বড় থালা একটা সব ফেলবো
দামটা ফেলো গো, তারপরে তো আমার মুরগি করবে,
বড়।
তারপরে তো আমার থেকে বেশি দাম নেবে। এখন দামটা ফেলছো না কেন?
এইদিকে আমার জিনিসগুলো গোছানো চলছে, দেখতেই পাচ্ছ সব এক জায়গায় গোছা। আর গোল্ডেন বর্ডার করছে ওই থালাগুলো।
তুমি ব্যাগ একটা নিয়ে এসো, কিসে নিয়ে যাবে?
আমি এই ব্যাগে দেখছি কতটা কি ঢোকে,
ওই ব্যাগটা নিয়ে আসবে না।
কিভাবে মানুষকে মুরগি করা হয়।
হুম, এইটা হলো, এইটা হলো থাল নাকি?
দেখো দেখো দেখো, বাবা, এইটুকু জিনিস এত টাকা হয়ে গেল।
সামনের বার থেকে আর মাটির জিনিস কিনবো না, ঠিক আছে?
সেই ভালো।
এত দাম বাড়িয়ে দিচ্ছ,
পনেরো করে রাখবি।
বলে সোনার উপর করে না। না না, এই যে দিয়ে দিয়েছি, আর দশ টাকা দিতে পারবো না।
বলো কি দিতে পারবো?
গোটা হাতি বেরিয়ে যাচ্ছে, ল্যাজ আটকে যাচ্ছে।
হ্যাঁ।
মানে বললেও মায়েরি। এই হলো আমার জিনিসগুলো, আর এগুলো টেনে টেনে আনতে হলো কারণ গাড়ি অনেকটা দূরে দাঁড়িয়ে ছিল, তো প্রচন্ড টায়ার্ড, বাট এখন অনেক কাজ বাকি। তো ওগুলো গাড়িতে রেখে এবার গরানহাটার দিকে যাবো, রূপোর দোকানটায়, যেখানে মায়ের অস্ত্রগুলো দেওয়া আছে। মানে পুরো যাচ্ছেতাই অবস্থা। আসেনি, অস্ত্রগুলো আসবে বললো, তো আমি আবার ঘুরে আসবো, বাট আজকে নিয়েই যাবো। তো এখনের জন্য কুমোরটুলি চলে যাচ্ছি, টাইম ওয়েস্ট না করে। আহ কুমোরটুলিতে ও বাই the অনেকের সাথে দেখা হয়, সত্যি খুব ভালো লাগে, সবাই যে চিনতে পারো, ব্লগ দেখো, thank you so much প্রত্যেককে।